আমি বলেছি যে সামরিক সরকারের করুণায় এই আওয়ামী লীগ আসছে। আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান পদত্যাগ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, তিনি বিএনপির মনোনয়ন চেয়েছেন ঝিনাইদহ এক আসন থেকে। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি ভোট করব, আমি নমিনেশন চেয়েছি, আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে আছি এখনও, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে ভোট করব, যখন সময় আসবে তখন করব।
আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনো। আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব।
অ্যাটর্নি জেনারেল এই সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের কর্মকাণ্ড নিয়ে তীব্র মন্তব্য করেন। তিনি অভিযোগ করেছেন, কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেওয়া হয়েছিল।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
Asaduzzaman বলেন, রায় ঘোষণার পর যে রায় পরিবর্তন করা হয়েছে তা দণ্ডবিধি দুশো উনিশ ধারা অনুযায়ী একটি অপরাধ। কোনো একটি বিশেষ দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দেওয়া হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, যে রায় আপিল বিভাগ দেবেন সেটি আগামী প্রজন্ম ও দেশের গণতন্ত্রের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এদিকে নির্বাচনী মাঠে মোহাম্মদ আসাদুজ্জামানের এই পদক্ষেপ রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। আপিল বিভাগের রায় নিশ্চিত হওয়া এবং নির্বাচনী মনোনয়ন প্রক্রিয়া শুরু হলে আসাদুজ্জামানের আগামী পদক্ষেপকে নজরদারি করা হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.